যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো রমজান মাসে সবগুলো রোজা যে রাখলো রমজান মাসের পর যদি কেউ সাউল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে সাউল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা কাসুয়া তাহলে সে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি ৩০টা পাইছেন ৩০টা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস সোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহর সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ওলামা একরাম হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল আলমিন সাধারণত নেকামল গুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তার হয় না তাহলে ত্রিশা হলে ৩০টা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউবালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন সমান সমান কত হবে তিনশো সারা বছর হিসাব পাইছেন ভাইরামাত এই জন্য এই জন্য আল্লাহ রব আলামিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজার সব পাবেন না রমজানের তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন ইনশাল সাউওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোনো কোনো ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিসুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালা কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাউওয়াল মাসেরও চাঁদের ওই যে তেরো চোদ্দ পনেরো তিনটা দিন আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি শাওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশা সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্ববারের সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সম বিশ্ব বিশ্ববার আর চাঁদের তেরো চোদ্দ পনেরোকে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সব চেয়ে সেটা বলাই বাহু চেষ্টা করা যাবে না ইনশা আল্লাহ আমাদের সবাইকে তফিক দান এই সাউওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে কারণে দুইটা রোজা রোজা রাখতে পারেন ভাঙা পড়ছে মা বোন মাসিকের তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাওয়ালে ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাওয়ালে ছয় রোজা রাখলো তার জন্য ফজিলত হলো সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সাওয়ালে ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাওয়ালের ছরোজা যেহেতু সাওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাউওয়ালের পরে আর পাবেন না এজন্য জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো যদি পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজানগুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাওয়ালের ছরোজা রাখবো তো ইনশা আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সও ছয় রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে সাউাল মাস শেষ আর হবে না সাউওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নেই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন অর্ধেক দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনোভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করে আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তেলাওয়াত রমজানের দান সদকা এগুলা শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই তো ইনশাল্লাহ আল্লাহর ঘরের দিকে তো ইনশাল্লাহ লাভ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুলমুত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আমার রমজানে আমরা যেন কামল করছি টুকটাক তিরিশটা রোজা রাখছেন বেশিরভাগ মানুষ মাসাল্লাহ আমি নামাজ পড়ছেন কোরআনে কারিম একটু একটু করে যতটুক পারছেন কেউ এক খতম কেউ দুই খতম যে যোদ্দুর পারছেন কেউ এক খতম না পারল চোদ্দুর পারছেন তেলাওয়াত করছেন আলহামদুলিল্লাহ অনেকে দান সবাই কদর এ জন্য চেষ্টা করছেন এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা বোঝার একটা উপায় আছে আলামত আছে নিশ্চিত কোনো উপায় নাই কারণ আমল কবুল করা না করা আল্লাহর ইতিহার শতভাগ পারফেক্টনেস আপনি এনেছেন আপনার কাছে মনে হচ্ছে তারপর কোনো ত্রুটি থাকতে পারে যেটা কারণে আল্লাহ তালা বললেন না আমি এটা অ্যাকসেপ্ট করলাম না সে ইখতি আল্লাহর আছে কিন্তু আমরা যে নেকামলগুলো করি এগুলো সম্পর্কে ওলামা একরাম অনেক ওনা ওলামা একরাম অনেক সালাফ ইসলামের ইতিহাসের শোনান স্বর্ণ মানবগণ পূর্বসুরীগণ আমাদের তাদের উক্তি আছে যে কোন কোন আমলের কোন কোন আমলের কবুল হওয়ার ব্যাপারে পূর্বাভাস আলামত তা জানা যায় আলামত দেখে সুধারণা করা যায় নিশ্চিত কোনো গ্যারান্টি নেই কবুল হয়েছে কি না বলার সুযোগ নেই তবে অনুমান করা যায় ধারণা করা যায় যে হয়তো আল্লাহ কবুল করেছেন তাহলে রমজানে আমাদের আমলবাবাদত কবুল হয়েছি কি হয় নাই সেটা বুঝার যে আলামতটা সেটাকে বলে দিব আপনাদেরকে তাহলে একটু মাপে নিলেন যে আপনার আমলটা কবুল হল কি হল না চেষ্টা করলেন উৎসাহিত হলেন অনুপ্রাণিত হলেন বলবো আমি সেটা ভাইরা আমার সেটা হলো সে আলামতটা হলো রমজানে যে আমলগুলো করেছেন শুধু রমজানের জন্য এটা কথা না সারা বছরের জন্যই প্রযোজ্য কোনো আমল করার পর সে আমলটা যদি আপনি ধারাবাহিকভাবে করতে পারেন কন্টিনিউয়াসলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি আল্লাহর ব্যাপারে সুধারণা করতে পারেন আল্লাহ আপনার আগেরটা কবুল করেছেন এই জন্য পরে আবার করার তাওফিক দিয়েছেন আল্লাহর কাছে আমল এবং এবাদতের কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ তালা রমজানে আপনি ফরজ রোজা রেখেছেন রমজানের পরে শাওয়ালের ছ রোজা রাখার তৌফিক হয়েছে সোমবার বৃহস্পতিবার রোজা মা মাঝে মাঝে রাখার তৌফিক হয় চাঁদের তেরো চোদ্দ পনেরো রোজা রাখার তৌফিক হয় মাসাল্লাহ তাহলে আপনি সুধারণা করতে পারেন আমার রমজান রোজা আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তো আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে ওইটা আবার নতুন করে করার তৌফিক দিয়েছে। রমজানে আপনি তারাবির নামাজ পড়েছেন রমজানে বাইরে পাশক্ত নামাজ ধরে রাখছেন তা মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন নিয়ত করেন সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার রমজানেরটা কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোনো আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ অ্যাকসেপ্ট করেন ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন তাও দেন এটা দেখে আন্দাজ করা যায় যে হয়তো বা আল্লাহ তালা আমল কবুল করেছেন আর রমজানের আমল রমজানের শেষ প্যাক করে ফেলছেন আর আমলের ধারে কাছে যান নেই তাহলে লক্ষণ খারাপ আপনার আমল কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কবল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমলগুলো করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই ভাইর আমার এটাকে আমি একটা উপমার দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি উপমাটা হলো হাল খাতা আপনাদের এলাকায় হাল খাতা আসেনি এখন আগের মতো এত ব্যাপক হাল সিস্টেম নাই আমরা আমাদের শৈশবে দেখছি প্রত্যেক দোকানে দোকানে হালখাতা খাতা তো হাল খাতার সিস্টেম হলো যে বছরে একদিন হালখাতা হয় সাধারণত পয়লা বৈশাখে হালখাতা হতো এখন হালখাতা ডাল খাতা না এখন পান্তাইলিশ হালখাতার জায়গা দখল করে ফেলছে কিসে পান্তাইলিশে হালখাতা ছিল গ্রাম বাংলার ঐতিহ্য সেটা চলে যায় ওই জায়গায় ঢুকছে কি পান্তাইলিশ যাই হোক তো হালখাতার সিস্টেম হলো সারা বছর যা বাকি খাইছেন এই সব টাকা হালখাতার দিন পরিশোধ করে একদম আপনার হিসাব ক্লিন করবেন পরিষ্কার হয়ে যাবে কোনো দেনা বাকি থাকবে না তাহলে এবার আপনাকে দোকানদার একটু মিষ্টি মুষ্টি খাওয়ায় জিলাপি টিলাপি খাওয়ায় আর নতুন করে ওই দিনই যদি আবার বাকি চান যত টাকা চান আপনাকে বাকি দিবে এই না হালখাতার সিস্টেম আর যদি আগের টাকা বাকি না দেন এই আগের টাকা পরিশোধ না করেন কিছু দিয়া আর বলেন যে ঠিক আছে বাকিটা দেবে এখন আবার নতুন করে বাকি দেন তো হাল খাতার শরীয়তে হাল খাতার নিয়মে ওইটা কিন্তু গ্রহণ হবে না ঠিক না ভাই ঠিক ঠিক একইভাবে আল্লাহ রব্বুল আলমী বান্দাকে কোনো আমল করার তৌফিক দেওয়ার পর যদি সে আমলটা আবারও করার তৌফিক দেন তাহলে বুঝতে হবে আগেরটা আল্লাহ তালা অ্যাকসেপ্ট করছেন কবুল করছেন সুধারণা করা যায় আল্লাহ হয়তোবা তাকে নতুন করে আমলে তৌফিক দিয়েছেন ইঙ্গিত দিচ্ছেন যে বান্দা তোমার আগেরটা কবুল করেছি এই ভাইরা রমজানের কোরআন তেলাওয়াত এত বেশি পারেন না এক পাড়া পারেন না দুই পাড়া পারেন না আধা পৃষ্ঠা পড়েন এক পৃষ্ঠা পড়েন এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর ধরে রাখতে পারেন তাহলে সুধারণা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের তেলাও তাল্লা কবুল করেছে আমরা রমজানের আমল গুলো রমজানের পরে করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন